আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো শুধু মুরগি, কত রকম মুরগি দেখবেন। দেখেন যেগুলা জীবনে আপনি দেখেননি এত রকম মুরগি, নাম কি জানেন না, দাম কত জানেন না, বা কখনো যদি আপনার ইচ্ছে থাকে এরকম মুরগি ফালার বা খামার করার নতুন উদ্যোক্তা, তাহলে সম্পূর্ণ ভিডিও দেখতে পারেন। এখানে দাম, মুরগির নাম সব কিছু A to Z বলা আছে এবং কিভাবে কি করলে আপনি এগুলো ফালতে পারবেন ভবিষ্যতের জন্য। দেখুন,
যে কোনো মুরগি আপনি এখানে পাবেন। তবে আজকে আমি আসছি যে উদ্দেশ্যে, আমি ওনার থেকে ব্রাহ্মা জাতের তিনটে বাচ্চা নিব। আমি ব্রাহ্মাটা দেখা কোন জাত থেকে আমি নিতে আসি। জাতটা হলো আপনার এটা, এই যে দেখতে পাচ্ছেন, আমি এই জাত থেকে নিব। ওনাদের তিনটা বাচ্চা, মাথাটা মাশাআল্লাহ অনেক বড়, মনে হইতেছে একটা কোরবানির গরু। আমি আজকে এই জাতটা নিব।
লাইট ব্রাহমা, বাপ ব্রাহমা, বারবারিয়ান বার, বাপ Cochin, white frizzle Polish cap, black frizzle Polish cap, light Cochin, Sussex, Sussex, Bantam, Bantam আছে, বাপ পুলিশ ক্যাপ, সেরামা, ব্ল্যাক পোসামো, জাপানি মল্টেড ব্যান্থাম, অ্যাপেনজেলার, সুইস অ্যাপেনজেলার, তুর্কি সুলতান বেবি, Polish cap, Wyandotte, splash Wyandotte, golden Wyandotte, frizzle Polish cap, ringneck pheasant, red mealy, জাপানি লংটেল ফিনিক্স, coco Polish cap, black কোসামো, golden Sebright, মেলি, বিভিন্ন বয়সের, লেকেন বিল্ডার, আমেরিকানা, লাইট কোচিং এর baby, white Cochin, white Friesian Cochin.
এখন ভাই এগুলো লাগাই দিতে আছে, আসলে অনেক সুন্দর। যাদের মুরগি লাগবে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ, নাম্বার দিয়ে দেওয়া হবে উপরে, আপনারা নাম্বারটা দেখতে পাইছেন, এই নাম্বারে যোগাযোগ করুন। আচ্ছা, এখানে একটা কালো দেখছিলাম রাতা, এটা কোন জাতের? এখানে বড় একটা রাতে,
গলায় কালো সাদা,
এখানে হ্যাঁ অনেক বড়। হ্যাঁ হ্যাঁ, এটার কি বাচ্চা আছে?
লেকেন বিল্ডার। এটার বাচ্চা আপাতত নাই, বর্ডার এটা অনেক দামি বাচ্চা।
আচ্ছা, যদি এটার বাচ্চা থাকে আপনি আমাকে এটার বাচ্চা দিবেন, আপনি আমার জানাবেন, মেসেজ দিলে চলবে ইনবক্সে, একটু খেয়াল রাখেন না।
আমার বাচ্চা আছে এখন এই 2.5-3 মাসের, অর্ডার।
বিশেষ করে ওই যে এখানে একটা রাত আপনি চিনতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা না কি ওই যে লম্বা।
হ্যাঁ হ্যাঁ, ওটার যদি বাচ্চা হয় আমার দিবেন ইনশাল্লাহ, আমার এটা লাগবে ইনশাল্লাহ। আমি এখন আপনাদেরকে দেখাবো আমি যে উদ্দেশ্যে আসছিলাম, আমি ওই বাইক থেকে ব্রাহ্মা জাতের আপনার বাচ্চা আমি নিতে আসছি। ওদের যে বড়গুলো আমি আপনাদেরকে বড়গুলো দেখাইছি, যে এখন আপনারা দেখতে পারেন যে যেটা আমার জন্য প্যাকেটিং করে রাখছি আর কি। আমি নিতে আসি এই জাতটা আর কি, আপনারা এটাই তো নাকি ভাই? হ্যাঁ হ্যাঁ, আমি এই জাতটাই নিতে আসি, দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, দেখেন আল্লাহু আকবার, আল্লাহ। এটা আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। আমি ভুলে ওটা দেখাইছিলাম, এটা আমি এই জাতটাই নিতে আসছি এখন এক উদ্দেশ্যে আসছে, আপনাদেরকে ভিডিওটা দিলাম। আর যাদের ভালো লাগে, মূল কিনা বড় কথা না, আপনারা যদি ভালো লাগে ইনশাল্লাহ খোঁজ নেবেন, আমি নাম্বার উপরে দিয়ে দিব ওনার ভিডিওর, আপনারা দেখে নেবেন, ঠিক আছে? আর আমি নিতে আসি পাচ্ছি এটা, এই যে মাশাআল্লাহ আছে, দেখতে পাচ্ছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
ঘুমাইতেছে।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।